তো প্রিয় বন্ধুরা, আজার বাড়ি নিয়ে ঘুরতে এসে বললাম হযরত শাহজালাল কূপ। তো আপনাদেরকে খুব ঘুরে ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পাচ্ছেন। আজার ভাই এই তার মেয়েকে ছবি উঠিয়ে দিতেছে, তো দেখাইতে পারছি আপনাদেরকে। আশা করি যে পুরা এরিয়াটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কি চারটা খেজুর গাছ আছে, তিনটা খেজুর গাছ আর কি। আর এটা হলো হযরত শাহজালাল কূপ। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ভিড় জমিয়ে দেখতেছে এবং এই যে চারপাশ দিয়া পাথরের তৈরি ভিত্তি দেওয়াল দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে আবার মোমবাতি জ্বালানোর জন্য আছে দেখতে পাচ্ছেন। তাই এখন আপনাদেরকে কূপটা দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে হযরত শাহজালাল এর ব্যবহৃত পুরো কূপ। এই যে এখানে যেমন মাছ দেখা যায়, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো এবং জায়গায় জায়গায় এমন মোম রাখার মতন আছে। জায়গাটা দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে বুঝতে পারলাম মনটা শান্ত এবং নীরব হয়ে যায়, আধ্যাত্মিক যেমন চিন্তা ধারণা জেগে যায়, আখেরাতের চিন্তা ধারণা বেড়ে যায়। আসার পরে দেখতে পেলাম বড় বড় অলিদের মাজারে আসার পরে যেমন মন মানসিকতা ভালো হয়ে যায়। তো আপনাদেরকে আরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখাবো, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন কবরস্থানটা, এই যে কবরস্থানের গেটটা দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক জনপ্রিয় মানুষদেরও কবর দেওয়া হয়েছে।
আমি তোমাকে বিশ্বাস হ্যাঁ, রাখতেছি, দাঁড়াও।
দেখতে পাচ্ছেন আয়শা রাফা।
কিটা?
এটা সিন্ডিকেট না সিন্ডিকেট? ছয়টা মাছের দাম বলে 50 টাকা না 30 টাকা। না, খাম নাই, খাম নাই, ছয়টা পোনা 50 টাকা।
তো এখানে এসে দেখতে পারলাম অনেক শৈল মাছের মতন মাছ, সঠিকভাবে আমি নাম জানি না, কিন্তু এখানে একটা এই মাছটা খাওয়ানোর জন্য যেমন মাছ ব্যবহার করা হয়, মাছ কি খাওয়ানো হয়। তো 6-7টা মাছ বিক্রি করে তারা 50 টাকা না কত টাকা বিক্রি করে কিলো মাছ?
ঠিক আছে, মাছের টুকরা। 50 টাকা।
50 টাকা প্লেট। তো মানুষের কি খাওয়াবে বর্তমানে এই মাছগুলো খাওয়ায়। তো দেখতে পাচ্ছেন আজহার ভাই, আমরা সবাই সোহাগ এবং আমাদের ব্যাগ নিয়ে আসছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে জালালি কবিতরের ঘর, তো ওইটাও আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে আমরা মাছ দেখতেছিলাম, মাছগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, এবং মাঝখানে একটা ফোয়ারা আছে, হাজারো মানুষ আছে। এই দেখতে পাচ্ছেন আইসা কইতাছে মাছটা দেখাইতে। এই দেখতে পাচ্ছেন মাছের সাইজ অনেক অনেক বড়। মাছগুলো একটা 20 কেজির সাইজের ওজন হবে, দেখতে পাচ্ছেন। এখানে আমার ছোট ভাইদের নিয়ে আসছিলাম শাহজালাল মাজার দেখতে, তো আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাবো। তাদের অনুভূতিটা কেমন তুমি বলো তো, তোমার অনুভূতি কেমন দেখে? তোরা হাসি দেওয়া ছাড়া আর কোনো অনুভূতি নাই, দেখতে পাচ্ছেন এনে। তো আপনাদেরকে শেষ পর্যন্ত এখানে কি কি আছে ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। শাহজালাল জালালি কবিতর, তো আপনাদেরকে আরো দেখাবো। এখানে আয়শা, সাইরাফা, আজহার ভাই সবাই মিলে যাইতাছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে। তা আমি ব্যাগ নিয়ে টানতেছি এবং দেখাইতেছি যে দেখতে পাচ্ছেন যে মাজারের মেইন অংশটা, এবং এখানে দেখাই এই যে জালালি কবিতরের ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে কবিতর। এখানে হইলো অজুখানা, সবাই অজু করে নামাজ পড়ে। ওটা হইলো মাদ্রাসা এবং মসজিদ একসাথে। এখানে এই যে মেইন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হইলো মাজারের বড় গেট দরগা শরীফের। আর এই যেটা হইলো জালালি কবিতর গুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে বসে আছে উপরে দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন। আবার কেউ এখানে ধান খাওয়াচ্ছে। আবার দেখছেন এই যে উপরে বিল্ডিং গুলোর উপরে দিয়ে কবিতর। আবার এই পাশে আছে মহিলাদের নামাজ স্থান, দুইতলা। ওই যে এখানে খাবারের জন্য ডেক, অনেক বড় বড় পিতলের ডেক গুলো আপনাদেরকে আমি দেখাবো। এই ডেকে মানুষ দান করে, নিজে দেখতে পাচ্ছেন ডেক গুলো।
তো আপনাদেরকে আরো দেখাবো কবিতর। দেখতে পাচ্ছেন, আমি আগে ব্যাগটা রাখি, এখানে রাখার পরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন কবিতর গুলো, আর এই যে অনেক মানুষ আছে, ওই যে মাজারের অরিজিনালি সেখানে দেখাই। এই যে। তো প্রিয় বন্ধুরা, পরিবার নিয়ে ঘুরতে আসছিলাম হযরত শাহজালাল মাজার। তো কিছু কিছু মুহূর্তের কথা আপনাদেরকে শেয়ার করলাম, দেখালাম। আরো কিছু মুহূর্ত দেখাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন, এটা হলো উপরে মাজার, উপরে তো ওখানে ভিডিও করা নিষেধ। তো আপনাদেরকে এতটুকু দেখাইতেছি, এখানে বসে মানুষ অবসর সময় রেস্ট নেয় তাদের জন্য। এবং দেখাইতে পারছি এই যে এটা হলো মাজারের মেইন গেটটা, এবং এখানে একটা খেজুরের গাছ আছে। তো ওখানে যেমন মাদ্রাসাটা সবাই নামাজ পড়তেছে, এই সাইডে উজুখানা, এবং এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হলো আবার কবিতরের ঘরটা, ওখানে মানুষ কবিতরের ঘর থেকে। ওই সাইডে হইলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আজিম এবং হাজার ভাই তাসফিয়ারে জুতা পরিয়ে দিতেছে আমাদের ব্যাগ এখানে রেখে। তো অবশেষে আমরা মাজারের সামনে এসে একটু রেস্ট নিতেছিলাম, আবার এখান থেকে আজকে জামালপুর চলে যাবো। রাজশাহী সিলেট শেষ দিন ঘোরার। তো বললাম যে হযরত শাহজালালের মাজারটা দেখে যাই। মাজারের পিছন সাইডটা দেখতে পাচ্ছেন হলো মহিলাদের নামাজের জায়গা, ওই সাইডটা হলো পুরুষদের নামাজের জায়গা।
ও দেখো, উবাও, উবাও। উবাও, উবাও, উবাও। ফটো তুলো। ফটো তুলো, আও। ফটো তুলো। উবাও। ভিডিও তো বেশি বানায় না তুমি, মানে, আপ ভিডিও বানায়। গাড়ি আইছে, ভিডিও। কোন গাড়ি তুলো বাদে?
হ্যাঁ? কত করে ভাই যদি প্যাকেট?
50 টাকা করে, 40 টাকা করে।
একটু কমায় রাখেন। দাঁড়াও, এটা আমি। আচ্ছা, তাহলে গাড়ি উঠাই দিয়ে নি, তারপরে।
ভাই, কি নিবেন? লন, এদিকে রেট কম আছে।
অবশেষে দোকানে আসলাম, দেখতে পাচ্ছেন এটি বিক্রি করে, তো আমি এনে কিনতে আসছিলাম, তো আমরা এখান থেকে কিছু নিলাম। দেখাই আপনাদের ঘুরে ঘুরে, ভাই, দোকানটা একটু দেখেন ভিডিও। এই দেখতে পাচ্ছেন, আইসা নিতে আসি ভাই।